নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন বাণী রায় রচিত chotogolpo সাইকেলের রেস। ছেলেটি চিরকাল চাঁদ চাইত। পৃথিবীর বয়স হয়েছে নিঃসন্দেহে। পৃথিবী বড় প্রাচীন, অনেক দেখেছে সে, অনেক শিখেছে, কিন্তু চাঁদকে চাওয়া দেখে জোনাকির দুঃখে কতবার কেঁদেছে। তিন চার ভাই বোনের একটি ভাই দরিদ্র সংসারে, বাবা তাদের পাকিস্তানের রিক্ত ব্যবসায়ী, কষ্টে সৃষ্টে দিন কাটে। তার মধ্যে আছে রোগ, আছে দুর্ঘটনা, তার মধ্যে চাঁদ চাওয়ার শখ কার সাজে? ছেলেবেলা থেকে কিছু গম্ভীর, একটু বিষণ্ণ ও। মনে হতো যেন ওর অনেক প্রাপ্তিযোগ আছে, জীবন বোধ হয় ওরই সঙ্গে অকথ্য খারাপ ব্যবহার করছে। ভাগ্য একমাত্র ওকেই গাড়ি থেকে ঠেলে ফেলে দিয়েছে, যেখানে যাবার ও সেখানে যেতে পারছে না। নড়বড়ে দেহ, অতটুকু ছেলের সবটাই বেমানান। প্রকাণ্ড কাঁধের ওপরে বসানো যেন একটি বুড়োর মুখ। যদি শরীরের নিচের অংশটা ঢেকে কাপড় পরিয়ে উঁচু টুলের ওপর দাঁড় করিয়ে দিত কেউ, মনে হতো মুখ দেখে এ অবশ্যই একটি ত্রিকলাজ্ঞ বৃদ্ধ নিঃসন্দেহে। ওই যে বাচ্চা ছেলে, তারই গাম্ভীর্য কত! মেপে মেপে পা ফেলে, কথা বলে গম্ভীর বদনে। দেখা যায় ছোটদের হইচই থেকে একটু দূরে বসে কি যেন ভাবছে একা একা। সারা শরীর স্থির, মুখে পেশি শক্ত, শুধু মাঝে মাঝে রাস্তা থেকে এক একটা ঢিল তুলে ছুঁড়ছে নিরুদ্দেশে। ওইটুকু শিশুসুলভ চাপল্য না থাকলে মনে হতো পথ চলতি খোকা হঠাৎ ক্রুদ্ধ দেবতার সাপে বুড়ো হয়ে ওখানে বসেছে। কি ভাবত ও? সাত সমুদ্র তেরো নদীর কথা অবশ্যই নয়, আজকালের ছেলে মেয়ে ওসব ভাবে না। হয়তো ভাবত পুরাণের স্বর্ণডিম্ব প্রসূ রাজহংসীকে যদিও ধরতে পারত, তাহলে একদিনেই সোনা পাবার কৌশল শিখে নেয়। মা অনেক ছেলেমেয়ের মধ্যে ওকে একটু বিশেষ চক্ষে দেখত। বোধহয় তাদের মতো ও হুড়োহুড়ি করতো না, তাদের মতো অসভ্য বিলাসে ওর রুচি ছিল না। একটু স্বতন্ত্র, একটু সুদূর গম্ভীর এই ছেলেটিকে মায়ের মাঝে মাঝে কাছে এনে গরিবের সংসারে একটু বেশি যত্ন করতে ইচ্ছে হতো। কী বা সম্ভব? উনুনের ধারে বসে অন্য ছেলে মেয়ের চোখ এড়িয়ে মা চুপি চুপি ডাকত, রূপো, এধারে আয় তো বাবা। দুর্লভ দিনে তেল ও বেগুন দুই আছে, তাই বেগুন ভাজা হচ্ছে। মা প্রশ্ন করল, খাবি একখানা গরম গরম ভাজা? চোখ চকচকে হয়ে ওঠে, কণ্ঠার হাড় ওঠানামা করে, তবু সে হার মানে না।
বেগুন ভাজা শুধু মুখে কেউ খায় নাকি? রেখে দাও, ভাতের পাতে খাবো। চলে যেতে যেতে দুর্বল শিশুত্ব দাবি জানাই একবার, ওই বড়খান আমাকে দিও মা। মা আদর করে ডাকে রূপো। রূপিন চটে ওঠে, রূপো কেন বলো, রূপিন বলতে পারো না? সান্ধ্য আকাশের তারার মতো মলিন হাসি মায়ের ক্লান্ত মুখে। গরিবের ঘরে আমার তো সোনা নেই, তাই তোকে তবু রূপো বলে ডাকি, লোকে জানুক ঘরে রূপো আছে। চুপ করে থাকে সে। মনে তার অতল সমুদ্রের স্বপ্ন, সোনার খনির স্বপ্ন। সোনা আনবে সে, সোনা আনবেই। সোনার রঙে মায়ের জগৎ মুড়ে দেবে সে। কঠিন ছিল বোধহয় পণ। দুর্বল দেহের অন্তরে কোথাও দুর্বলতা ছিল না। সমস্ত কিছু জয় করে শক্ত হয়ে থাকে সে। কোন জায়গায় একটু হার মানবে না। বাড়িতে কোনো খাবার এলে ভাই বোনেরা কাড়াকাড়ি ছেঁড়াছেড়ি করে। ওর লোভে প্রাণ দিশাহারা হয়ে ওঠে। ওরা তো ভালো মন্দ খেতে পায় না, কিন্তু আস্তে আস্তে সরে যায় ও। ইতরামি করে ফেলে নিজেকে নষ্ট করা যেন ওর পোষায় না। এমনি একটি ছেলের গল্প আজ শোনাতে এসেছি। জাতির আশা যারা, তারা তো বহুদিনই ধ্বংসের মুখে। সাধারণ লোভ ও অভাবের পাকচক্রে সেই সব শিশুরা হয়ে পড়েছে, যা হওয়া উচিত নয়। আমাদের দিনের যত পাপ তাদেরই কি স্পর্শ করছে? তাদের দিকে তাকিয়ে চোখে জল আসে। মনে হয় এই সব শিশুর দল, কিছুই তো দিতে পারিনি তাদের, তবু এতটা অধঃপতনও কি দেখতে প্রস্তুত ছিলাম? এই মেরুদণ্ড ভাঙা লোভী নিম্নগামী কিশোরের দলে একজন তার নড়বড়ে মাথা যদি তুলবার চেষ্টা করে, তার দিকে চোখ পড়বেই। শীতের মুখে সেবার অসুখে পড়ল। পাশের বড় বড় বাড়িওয়ালা বিরক্তিতে জেগে থাকে রূপিনের কাশি শুনে। ক্রমে একটু ভালো হলো ও। কাকার অফিসের হোমিওপ্যাথ কেরানির সেধে দেওয়া ঔষধ খেয়ে বাড়ির জানালার পাশে ময়লা বিছানায় শুয়ে থাকত। রাস্তা দেখত বসে বসে, কখনো বা ছেঁড়া ছবির বই। আর ভাবত, দিন রাত ভাবত। সে কি ভাবনা! শিশুর অত ভাবনা বিস্ময়কর। চোখের সামনে ঘটে যেত কত কি। বাড়িওয়ালার বাড়ি, মা বেড়াতে যেয়ে বাচ্চা মেয়ের আবদারে দেয়ালের বাজি আঁচলের নিচে লুকিয়ে বাড়ি ফিরছিল। মায়ের অপরাধী লজ্জিত মুখও তাকে কোমল করতে পারেনি। ছেলের তিরস্কারে মা ছলছল চোখে বলল, কি করব, কালী পুজোর দিন ওরা একটাও বাজি পোড়াতে পারবে না। কি দরকার? রূপো রুখে উঠল। তাই বলে চুরি করতে হবে? আমি আমি বলছি, আমি বড় হয়ে সব এনে দেব। প্রবল আবেগে কাশি উঠে এলো রূপোর। ছোট বোন খুদি ভেঙচে বুড়ো আঙুল দেখিয়ে নাচল। উনি আমাদের সব দেবেন, রোজ শোনান। ইল্লি, তুই তো বড় হবি না, তুই ভুগে ভুগে মরে যাবি, হাড়ুখুড়ো বলেছে।
রূপোর সারা মুখ ফ্যাকাশে হয়ে গেল। ভয় তার মৃত্যুকে শুধু নয়, জীবনের কাছে পরাজয় স্বীকারকে। তার পণ ব্যর্থ হয়ে যাবে। নিঃশ্বাস তার শুধু নোনা ধরা দেওয়ালে প্রতিহত হয়ে মরে যাবে, সোনার স্বপ্নকে বিজন করবে না। তারপরে হয়তো জেদের বশেই ছেলেটি সেরে উঠতে আরম্ভ করল। বাবা রিক্ত ব্যবসায়ী, বিনা মূলধনে ব্যবসা করবার অমানসিক চেষ্টায় পাকিস্তান ও কলকাতায় ছোটাছুটি করে। ওরা থাকে কসবাই। বাবার বৈমাত্রেয় ভাই হারুর সঙ্গে অ্যাসবেস্টাসের ছাদের নিচে দরমার বেড়া দিয়ে ভিন্ন হয়ে। হাতে থাকে না কিছু মায়ের। বাবা এসে খরচপত্র দিয়ে যায়। এমনি সময়ে রুগ্ন ছেলের একটা টনিক কিনে দিয়ে গেল। টনিক মাহাত্ম্যে হোক আর যে কারণেই হোক রূপো সেরে উঠল এবং চলাফেরাও করতে লাগলো। ছোট তক্তপোষে ময়লা বিছানা একটা জুটেছিল, সেখানে বসে পড়াশোনা করত। আবার চুপ করে ভাবত কত কি। কতদিন দেখা যেত সান্ধ্য তারার দিকে চেয়ে বিমনা হয়ে কত কি ভাবছে। হয়তো ওর পণ ছিল সংসারে ভদ্রতা আনা। অর্থের অভাবে সংসার অভদ্র হয়ে গেছে, সেই সংসারকে আবার কি করে ভদ্র করা যায়? এর মধ্যে একটি ঘটনা ঘটে গেল। রূপিনের দিদি মোহিনী বিদ্যায় ইতি দিয়ে ভাঙা হারমোনিয়ামে সুর সাধনা করছে। ওপাশের বাড়ির নীরেন্দা মাঝে মাঝে সুর বাতলে দিয়ে যায়। দিদিটিকে রূপোর বড় স্থূল লাগত। অভাবের সংসারেও গায়ে দিব্যি পদার্থ আছে। নিজের হাতে ছেঁড়া কাপড়ের টুকরো দিয়ে জামা করে গায়ের খাপে খাপে, চোখে কাজল দিয়ে কপালে কুমকুমের টিপ আঁকে, ঠোঁটে হালকা করে আলতা দেয়, পুরু পুরু ঠোঁটে লালসার ভাব ফুটে ওঠে। শাড়ি যেন কেমন এলোমেলোভাবে গায়ে দিয়ে রাস্তার দিকের কপাটে এলিয়ে দাঁড়িয়ে থাকত। মা দেখেও দেখত না, দেখেই বা ফল কি? মুখে বোধ হয় জন্মক্ষণে মেয়েটির ছোঁয়ানো হয়েছিল হাড়ির কোদাল। সে মুখের সামনে দাঁড়ায় কার সাধ্য? ভাত কাপড়ের কেউ নয়, নাক কাটার গোসাই। ছড়া কাটে মোহিনী। মা চুপ করে থাকে। সত্যি তো, সমস্ত মেয়ের কত স্বাদ আহ্লাদ আছে। চারপাশে আজকাল কত কি দেখছে এরা। মা হয়ে কোনো শখ পূর্ণ করতে পারে না সে। চুপ করে চেয়ে দেখা ভিন্ন গতি কি? দুবেলা ভাত ডাল জোটে নিয়মিত বাবার প্রাণপাত পরিশ্রমের ফলে। যে নিরন্ন সে চায় অন্ন, যার অন্ন জোটে সে তো মনের স্বাভাবিক নিয়ম বশে আরও কিছু চাইবেই। চোখ মেলে দেখে মা, পাশের বাড়ির নীরেন আসছে গান শেখাতে। গানের শিক্ষা নেবার সময়ে ছাত্রীর গায়ে কাপড় থাকছে না ঠিক মতো। ওস্তাদের চোখে কিসের পিপাসা ঝলসে উঠছে। এরই মধ্যে একদিন ঝুলন পূর্ণিমায় পাশের মাঠে যাত্রা হলো, দেখতে গেল সকলে।
জনারণ্যে যে যার মতো হারিয়ে গেল। রূপেনও গিয়েছিল সেখানে। বেশিক্ষণ ওই ভিড়ে থাকা সহ্য হলো না ওর। চারপাশের জনতা অতি সাধারণ, অসংস্কৃত রেফিউজির দল। এর মধ্যে নিজের মনের সোনার স্বপ্ন প্রতি মুহূর্তে ধুলো হয়ে যায়। গ্যাসের আলো জ্বালা, ছেঁড়া শতরঞ্জের ফরাস, তার মধ্যে ঝরে পড়ছে রামায়ণ মহাভারতের মণিমুক্তা, যে গ্রহণ করতে পারে তারই জন্য। এখানে দূরে বসে হরি কর্মকারের স্ত্রী চোখ মুছে সাবিত্রীর যমগৃহ থেকে স্বামীকে ফিরিয়ে আনার কথা শোনে। ওধারে হরি কর্মকারের স্ত্রীর উপপতি দুহাতে তালি বাজায় যুধিষ্ঠিরের সত্য ভাষণে। অহল্যার পাষাণ হওয়ার কাহিনী মিটমিটে আলোয় বাতাসে ভেসে আসে দরমা বেড়ার ফাঁকে ফাঁকে। রূপেনের দম বন্ধ হয়ে আসছিল। লোকের ভিড়ে তার দুর্বল শরীর এখনও সারেনি। বাড়ি চলে এলো সে। তারই তক্তপোষে নীরেন্দা আর দিদি। মোহিনী এলানো চুল হাতে জড়িয়ে শাড়ি গুছিয়ে উঠে বসল। নীরেন ঊর্ধ্বশ্বাসে বেরিয়ে চলে গেল। মোহিনীর হাতে টাকা। রূপেন কোনো কথাই বলতে পারল না। কে যেন তার গলাটা রোধ করে ধরল। সমস্ত জীবনের সাধনা তার দিদি যেন গুঁড়ো গুঁড়ো করে ভেঙে দিল। অতি কষ্টে আকাশের দিকে উঠেছিল সে, এক টানে তাকে মাটিতে নামিয়ে আনল। পরের দিন সকালেই লক্ষ্য করলে দেখা যেত রোগা ছেলেটির চোয়ালের হাড় জেগেছে, চোখের কালির কুণ্ড আরেকটু বেশি কালি হয়েছে, মুখের রেখাগুলো বাচ্চা বয়সেই কঠিন হয়ে গিয়েছিল, আরও একটু কঠিন হয়েছে তারা। দৃঢ় সংকল্প আরও দৃঢ়ভাবে গ্রহণ করল সে। তাকে মাথা তুলে দাঁড়াতেই হবে। আর তারই মাথা তোলার সঙ্গে সঙ্গে তার পরিবার পঙ্ক গহ্বর থেকে উন্নীত হয়ে যাবে। আর দেরি তো করা চলে না। ক্রমেই তলিয়ে যাচ্ছে সকলে। আর দেরি করা চলে না। স্কুল ফাইনালের দেরি আছে। উচ্চ আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও পড়াশোনায় ভালো ছিল না রূপেন। মফস্বলের ছেলে, তাই বারে বারে নিরভ্রষ্ট, সুতরাং একটু পশ্চাৎপদ। এছাড়া স্বাস্থ্যহীনতা মস্তিষ্কে ওর খোঁচা দিত, তাই মাথার ক্ষেত্রে যে কিছু হবে না সে বুঝেছিল। তবু সেই কিশোর জ্বলে উঠতে চায়। একদিন যে নিভে যেতে হবে সকলকেই, সে জানে। জানে সে। তার চারপাশে দেখছে অবিরত মৃত্যু। মৃত্যু সেখানে মহত্ব নিয়ে আসেনি। সেই অবিরাম নিভন্ত অনলে শেষ হয়ে যাবার আগে প্রাণের স্ফুলিঙ্গ দিয়ে সে জ্বালিয়ে যাবে একবার দরিদ্র থেকে সম্পদের পথের আলো, দীনতা থেকে মহত্বের আলো। এমনি হয়তো অনেক কিশোর জ্বলে উঠতে চায়, জ্বালিয়ে দিতে চায়। তাদের আমি জাতির সম্পদ হিসাবে সঞ্চয় হতে বলি। কিন্তু সকলেই কি পারে মাথা তুলতে? শতাব্দীর শ্রেণী বৈষম্যের পীড়ন তাদের মাথার ওপরে জগদ্দল শিলার মতো চেপে বসেছে। সে মাথা তোলার শক্তি তারা হারিয়েছে।
কি করে নাম হবে? নাম হলে তবেই তো জগতে স্থান হবে, স্থান হলে তবেই তো সোনার স্বপ্ন সফল হবে। কি করে সে ব্যতিক্রম এনে দেখিয়ে দেবে? কাকে দেখিয়ে দেবে? জগৎকে, প্রতিবেশীকে, দিদিকে, নীরেনকে দেখিয়ে দেবে সে সামান্য নয়। সে যে কোন দিকে অসামান্য তাই প্রমাণ করতে পারলে যত গ্লানি, যত দুঃখ, সব কিছুর মোচন হয়ে যাবে। এই সময়ে সাইকেল প্রতিযোগিতা হলো কলকাতার বুকে। দেখতে গিয়েছিল সে। বিজয়ীকে ঘিরে সে কি উল্লাস, সে কি সম্মান প্রদর্শন, কত উপহার, কত টাকা, তারপর ভবিষ্যতে সোনার শিলমোহর। যানবাহনের মধ্যে একমাত্র সাইকেল রূপেনের আয়ত্তের মধ্যে। এই অর্থে যে হাড়ুখুড়ো বাসের পয়সা বাঁচাতে দু চাকা পায়ে চালিয়ে অফিসে যান। বাষ্পযানের ভিড়ে মানুষ চালানো দু চাকার গাড়ি। মনে হতো রূপেনের এই যে কলকাতার উপকণ্ঠ থেকে যাত্রা হাড়ুখুড়োর দূরের পাল্লাই, কখন সে যাত্রা শেষ হয়? জরাজীর্ণ সাইকেলে ততোধিক জীর্ণ হাড়ুখুড়ো লাফিয়ে ওঠেন শুকনো পাতার মতো। তারপরে কাঁপা পায়ে একাগ্রচিত্তে সাইকেল চালান, দেহের মনের সমস্ত শক্তি দিয়ে যেন। রূপেন কল্পনা করে চারপাশে ঝকঝকে গাড়ি, গদি আঁটা বিদ্যুতের ট্রাম, বিরাট বাস, ল্যান্ডো ব্রুহাম অশ্ববাহিত স্রোতের মতো চলছে। তারই মধ্যে ভিড় ঠেলে অ্যাক্সিডেন্ট বাঁচিয়ে মানুষ দুপায়ের শক্তি দিয়ে সাইকেল চালাচ্ছে। গন্তব্যস্থানে পৌঁছতে হবেই তাকে। এদের সঙ্গে প্রতিযোগিতা, সাইকেলের রেসই ঘোরে মাথায় রূপেনের। হাড়ু খুঁড়োর হাতে পায়ে ধরে সাইকেল চালানো শিখেছে সে। জগতের যানবাহনের রেসে একমাত্র সাইকেল ওর আয়ত্তে। স্থানীয় ছেলেরা একটা সাইকেল প্রতিযোগিতার আয়োজন করলো ছোটখাটোভাবে। বড় প্রতিযোগিতা তাদেরও অনুপ্রাণিত করেছে রূপেনের মতো। নাম দিয়ে বসল রূপেন। হাড়ুখুড়ো কিন্তু একদিনের জন্যও সাইকেল ধার দিতে রাজি হলেন না। না বাপু, ও রেসে ঠেসে সাইকেল দেওয়া চলবে না আমার, স্পষ্ট বলে দিচ্ছি। সাইকেলটির কিছু মিছু হলে না খেয়ে গোড়া গোষ্ঠী মরতে হবে আমাকে। গাড়ির ভাড়া জুগিয়ে অফিসে যাওয়া রোজ, আমার ক্ষমতা নেই। থু থু করে থুতু ফেললেন হাড়ুখুড়ো বিনা কারণে। হ, এই আরশোলার মতো চেহারা নিয়ে তুমি ছোড়া রেসে নামবে? হ। মা বাধা দিল। রূপো বাবা আমার, এসব বুদ্ধি ছাড় বাবা, এখনো যে শরীর তোর সারেনি, তোর বাবাও এখানে নেই। না থাক, বিজয়ী টাকা পাবে, পুরস্কার পাবে, সেটাই বড় কথা নয়। বিজয়ীর চিত্র যাবে পত্রপত্রিকায়, অসাধারণ কাজ করেছে সে, সে সাধারণের ঊর্ধ্বে অবশেষে তো উঠতে পেরেছে। কিন্তু নিজের সাইকেল নিয়ে যেতে হবে যে, অভ্যাসের প্রয়োজন নেই, দূরত্বে অগ্রগামীর প্রতিযোগিতা নেই। এ হচ্ছে এন্ডিওরেন্স এর রেস। কে কতক্ষণ টিকে থাকতে পারে দুই পায়ের এই শক্তির প্রতিযোগিতায়, কার শরীর কতটা সহ্য করে, ভেঙে পড়ে না। সহ্যের সীমার দূরত্ব কঠিন পরীক্ষা সাইকেলের রেস। সন্ধ্যার অন্ধকারে ময়লা বিছানায় ভাবছে রূপেন শুয়ে শুয়ে। অনেকদিন পরে আজ আবার মাথাটা ধরেছে ওর। নীরেন্দার নূতন সাইকেলখানা চাইলে পাওয়া যায়।
আর চোখে তাকিয়ে মোহিনী কেশ সংস্কারের ব্যস্ততার মধ্যে বলে উঠল। সেদিন থেকে ভাই বোনের কথাবার্তা বন্ধ। রূপেনের গা জ্বলে উঠল। কিন্তু নয় কেন, উপায়ান্তর নেই। নীরেনের চমৎকার নূতন সাইকেলখানা পেলে অবশ্যই রূপেন পারবে সহনশীলতার রেসে জয়লাভ করতে। নীরেনকেও তো দেখিয়ে দিতে চায় রূপেন, নয় কেন? সাইকেলের ব্যবস্থা হয়ে গেল। যেখান থেকে আঘাত সেখান থেকেই সহনশীলতার চেষ্টা। যথারীতি এলো রেসের দিন, চলে গেল। এলো পরের দিন। পাড়ার ছেলেরা দিনরাত্রি জাগিয়ে রাখল কোলাহলে। রূপেন চালিয়ে যাচ্ছে। আচ্ছা, সোৎসাহ গুঞ্জন শোনা গেল চতুর্দিকে। ওরই মধ্যে ভিড় জমে গেল। বড় দরের কিছুই নয়, আগের সেই সাইকেল রেসের সঙ্গে অনেক প্রভেদ। তা হলেও নিশান উড়ল, পথে লোক দাঁড়ালো, আর কি চাই। অবশ্য ধীরে ধীরে পথ জনশূন্য হতে লাগলো। কাদামাটির মধ্যে কাগজের নিশান লুটিয়ে গেল। মুষ্টিমেয় প্রতিযোগীর মধ্যে নেমে পড়ে সিনেমায় যেয়ে বসল অনেকে। এইসব দেখার অবস্থা ছিল না রূপেনের। চোখ, কান, নাক প্রায় সবই তার বন্ধ তখন। কেবল মস্তিষ্কের মূর্ছাপন্ন নির্দেশ চালিয়ে নিয়ে যাচ্ছে ওকে অলঙ্ঘ আদেশে এক অন্ধকার পথে। সে পথের শেষে কি আছে রূপেন জানে না, শুধু জানে পথ ছাড়া ওর গতি নেই। নেমে যেতেও পারে না। অনেক দূরে ক্ষেত্র, তবুও মা একবার এসেছিল, ছেলেকে দেখল দশজনের সঙ্গে দাঁড়িয়ে। একদিনের মধ্যে চেহারা ছেলের বদলে গেছে। চামড়ার নিচে হাড় কখানা দু চাকার গাড়ি আঁকড়ে রয়েছে শূন্যে। সামনে যে ক্ষীণ মেদমজ্জা দেখা দিয়েছিল টনিক মাহাত্ম্যে তাও ঝরে গেছে ধুলোর সঙ্গে মিশে। কয়েকটি ছেলে সঙ্গে চলছে পথ পরিষ্কার করতে করতে আর ওকে পাহারা দিতে দিতে। চোখ বন্ধ করে মাতালের মতো টলে টলে চলেছে ছেলে। সাদা হয়ে গেছে আঙুলের গাঁট সাইকেল আঁকড়ে থেকে। মা ডুকরে উঠল, নেমে আয় বাবা, চল আমরা যাই, এমন সর্বনেশে রেসে দরকার নেই আমাদের। স্বেচ্ছাসেবকরা থামিয়ে দিল, চুপ চুপ, আপনার ডাক কানে গেলেও দিশাহারা হয়ে পড়ে যাবে। আপনার ছেলের জন্য আপনার গৌরব হওয়া উচিত। অনেকক্ষণ হয়ে গেছে, আর একটু হলেই রেকর্ড ভাঙবে আমাদের রূপেন। আপনি বাড়ি যান মা। মা অগত্যা চলে এলো, সংসারে কাজ আছে। তাছাড়া ওই দৃশ্য সহ্য হয় না। আসবার আগে শুধু আকাশে প্রার্থনা পাঠিয়ে গেল অসহায় মানুষই ছেলের কল্যাণে। আকাশে উড়ছে চকচকে উড়োজাহাজ, চারপাশে ছুটছে বিভিন্ন বাষ্প ও বৈদ্যুতিক যান, মধ্যে একা ছেলে তার পাল্লা দিয়ে সাইকেলের রেসে। এরপরে আর গল্প বলে কি করব? যা বলবো অমনি পাঠক বলবেন ঠিক ভেবেছিলাম, এমনি করেই শেষ হবে। পাঠক অনেক জানেন, জীবন দেখে হয়েছে তার জ্ঞান, কিন্তু আমিও যে ওই জীবন দেখেই লিখছি। অনিবার্য ঘটনা ভিন্ন আমিই বা কি লিখব?
গরিবের ঘোড়া রোগ না হলেও সাইকেল রেস। উপযুক্ত ব্যবস্থা রাখা সম্ভব হয়নি উদ্যোক্তাদের, অর্থের অভাব। পথ পরিষ্কার করা ও পাহারাদারের আয়োজন ছিল অতি নগণ্য। তাদেরও দোষ দেওয়া যায় না, তারাও ছোট, তারাও অর্ধাহারে ক্লান্ত, বিশীর্ণ। ছুটে আসা লরিখানা ঠিক সময়ে তারা রুখতে পারেনি। রূপেন অনেকক্ষণ ধরেই চোখে দেখতে পাচ্ছিল না। মুখ থুবড়ে পড়ল ছেলেটা পথের ধুলোয়। ক্ষণিক বিলাসে ধুলো রক্তরাঙা হয়ে উঠল। একটি রিক্ত ব্যবসায়ীর পিতৃহৃদয় হাহাকার করে উঠল। এক মায়ের চোখের জলে উনুনের আগুন নিভে গেল। একদণ্ডের জন্য ধূসর ধুলোতে গোলাপ ফুটল মানুষের রক্তে। ওইটুকু রং ধরবারই সাধ্য ছিল সাইকেল রেসের। আমার গল্প শেষ হলো। আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।